আর্জেন্টাইন ফরওয়ার্ড julian alvarez এর ক্লাব ক্যারিয়ারের অ্যাচিভমেন্ট নিয়ে আলোচনা উঠলে এখানে অনেকেই আসলে তাকে একটা ট্যাগ দেওয়ার চেষ্টা করেন যে তিনি বেঞ্চ ওয়ার্মার। আলভারেজকে আসলে একটু আনলাকি এক্ষেত্রে বলতেই হচ্ছে। ছেলেটা সিটিতে আসার পর স্ট্রাইকিং পজিশনে কম্পিট করতে হচ্ছে তাকে প্রজন্মের সেরা পোচার হিসেবে যাকে কাউন্ট করা হয় সেই এর্লিং হালান্ডের সঙ্গে। গার্দিওলা সিটিতে হালান্ডের ফিজিক্যাল ন্যাচারাল স্কোরিং প্রোফাইলকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছেন, এটা একেবারেই ক্লিয়ার। অন্যদিকে alvarez হালান্ডের মতো প্রলিফিক গোল স্কোরার ঠিক নন, কিন্তু গেম ইনভলভমেন্ট বিবেচনায় হালান্ডের চেয়ে বেশ এগিয়ে alvarez. অ্যাটাকিং বিল্ড আপ থেকে শুরু করে ডিফেন্সিভ ট্রানজিশনে কন্ট্রিবিউশন বিবেচনায় আলভারেজের মতো brilliant versatile prospect Premier League তথা ওয়ার্ল্ড ফুটবলে বর্তমানে একেবারে নেই বললেই চলে। যেই ছেলেটা বিশ্বকাপে রেগুলার স্ট্রাইকিং রোলে খেলে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছে, সেই alvarez সিটিতে এই সিজনে ডিব্রুইনা আর সিলভার অ্যাবসেন্সে সিজনের ফার্স্ট হাফটা জুড়ে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছে প্রায় প্রতিটা ম্যাচে এবং সেখানে কিন্তু সে সিটির মেইন ক্রিয়েটরের রোলটাও পালন করেছে। আর এই সিজনে এখন পর্যন্ত alvarez সিটির জার্সিতে উনচল্লিশটা ম্যাচ শুরুর একাদশে থেকে স্টার্ট করেছে, যেখানে বত্রিশটা গোল প্লাস অ্যাসিস্ট করেছে, অর্থাৎ উনচল্লিশ ম্যাচে বত্রিশ গোল কন্ট্রিবিউশন, যেটা অবশ্যই হিউজ একটা নাম্বার, যেখানে উনিশটা গোলের পাশাপাশি তেরোটা অ্যাসিস্ট করেছেন alvarez. গতকালও তো সর্বশেষ ম্যাচে সাবস্টিটিউট হিসেবে নেমে একটা পেনাল্টি উইন করেছেন এবং যেখান থেকে গোলও করেছেন। আর এই সিজনে তো আর তাকে বেঞ্চ ওয়ার্মার বলার একেবারেই কোনো স্কোপ থাকছে না। গত সিজনে আলভারেজকে বেঞ্চ প্লেয়ারের ট্যাগ দেওয়া হলেও সেই বেঞ্চ প্লেয়ারই গত সিজনে পঁচিশ প্লাস গোল কন্ট্রিবিউশন করেছেন, পনেরোটা গোল দশটার মতো অ্যাসিস্ট। হালান্ড যদি ম্যানচেস্টার সিটিতে না থাকতেন তাহলে alvarez যেমন ম্যানচেস্টার সিটির প্রপার নাম্বার নাইন পজিশনটাতে খেলতে পারতেন, ঠিক তেমনই আলভারেজের মানের একজন প্লেয়ার বিশ্বের যে কোনো ক্লাবেই স্টার্টার হওয়ার মতো একজন ফরওয়ার্ড। আর ট্রফি উইনিং লাকটাও তার যথেষ্ট ভালো, বয়সটাই তো মাত্র চব্বিশ, আর এরই মধ্যে ইন্টারন্যাশনাল সকল ট্রফি তার জেতা শেষ, সিটির হয়েও মেজর সবগুলো ট্রফি ইতোমধ্যেই জিতে ফেলেছেন। এইরকম বেঞ্চ ওয়ার্মার যদি কোনো একটা দলে থাকে সেটা আসলেই মন্দ হয় না।